আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে আজ আমি এসে পৌঁছেছি চট্টগ্রামের প্রাণকেন্দ্রে কাজীর দেউড়িতে অবস্থিত ঐতিহাসিক জিয়া স্মৃতি জাদুঘরে। চলুন একসাথে ঢুকে পড়ি ইতিহাসের পাতায়, যেখানে রক্ষিত আছে এক টুকরো রাষ্ট্রনায়কের বর্ণাঢ্য জীবন গল্প। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে সাথে নিয়ে দেখব কাজীর দেউড়িতে অবস্থিত জিয়া স্মৃতি জাদুঘরে। তো দেখতে দেখতে আমি টিকিট কাউন্টারের কাছাকাছি চলে এসেছি। এই যে গেট দেখতে পাচ্ছি। আমি টিকিট করার জন্য আমার ছেলেকে দিয়েছি ও টিকিট, কারণ এখানে প্রচুর জ্যাম দেখা যাচ্ছে। এই যে আপনারাও দেখেন অনেক জ্যাম, এই যে দেখুন। তো এখানে বয়স্কদের জন্য 20 টাকা এবং 3 হইতে 12 বছর 10 টাকা, আর সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য 300 টাকা এবং অন্যান্য দেশের ফরেনারদের জন্য 500 টাকা। তো চলুন দেখা যাক, টিকিট কাটা শেষ, আমরা ঢুকে পড়বো। তার আগে আমরা গেটের পাশেই শহীদ জিয়া এবং ওনার সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে আমরা দেখতে পারছি। অনেক সুন্দরভাবে ওনাদের পোস্টারটি লাগানো হয়েছে। আর এখানে দুইটি একই গেটে দুইটি সাইড পাবেন, একটা হচ্ছে এক্সিট অর্থাৎ বের হওয়ার, আরেকটি ইন করার। আর মাঝখানে বড় ফটকটিতে রয়েছে গাড়ি নিয়ে যদি আসেন বা গাড়ি প্রবেশে। তো আমরা শুরুতেই একটি প্রশস্ত মাঠ। ও ভিউয়ার্স, এভাবে বলে রাখি, আপনি যদি এখানে ব্যাগ নিয়ে আসেন তো আপনাকে ব্যাগ নিয়ে ঢুকতে দেবে না ভিতরে। ব্যাগটি ওনাদের লকার আছে, লকারে বুঝিয়ে দেবেন এবং একটি চাবি দিয়ে লকারে বুঝিয়ে দিয়ে একটি টোকেন নিয়ে চলে আসবেন। তো আমরা দেখতে পাচ্ছি Zia Smriti Jadughor. দেখুন অনেক সুন্দর এই জাদুঘরটি। তো মূলত এই জাদুঘরটি এটি তৈরি করেছেন ব্রিটিশ।
ব্রিটিশরা এটিতে বাঙালিদের টর্চার সেল হিসাবে ব্যবহার করত। বাঙালিদেরকে এখানে ধরে নিয়ে এসে নির্যাতন করা হতো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিকিট, আমার এখানে প্রবেশ টিকিটটি এখানে গেটে একবার দেখাতে হবে এবং রুমের ভিতরে যখন ঢুকবেন বা প্রবেশ করবেন তখন আবারও এই টিকিটটি আপনাকে দেখাতে হবে। তো বিল্ডিংটি অনেক সুন্দর, অনেক ডিজাইনটা অনেক সুন্দর। এই লাল খয়েরি বা লালের উপর লাল, সাদা, কালো সব মিলিয়ে অনেক সুন্দর। আমরা দেখতে পাচ্ছি শহীদ জিয়াকে উনি ঘোষণাপত্র দেওয়ার জন্য রেডিও সেটের সামনে বসে আছেন, আর ওনার পাশেই রয়েছে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেডিও স্টেশনের যে সেটগুলো থাকে সেই তদানীন্তন সময়ে উনি যখন বক্তব্য স্বাধীনতার ঘোষণা দেন সেই সময়ের যন্ত্রপাতি এগুলোকেও এখানে রাখা হয়েছে। ভিউয়ার্স, এ ফাঁকে একটি কথা বলে রাখি, আপনাকে এই মিউজিয়ামের ভিতরে আপনাকে ছবি পর্যন্ত তুলতে দেবে না। তো আমি এটি অবশ্য গোপন ক্যামেরা দিয়ে এই ভিডিওটি করেছি, কারণ এর ভিতরে আমাকে হাতের মধ্যে যে মোবাইলটা রাখবো তাও দিচ্ছে না। বলতেছে ভাই এখানে আপনার ছবি তোলা নিষেধ, আপনি ভিতরে ক্যামেরা বা রাখেন। তো আমার এটি গোপন ক্যামেরা দিয়ে আমি ভিডিওটি করেছি। আমি এখন ভিতরে প্রবেশ করেছি মিউজিয়ামের একবারে ভিতরে। আপনি প্রবেশ করার শুরুতেই পাবেন অভ্যর্থনা কক্ষ, এর পাশেই কিছু গ্যালারি রয়েছে। আর গ্যালারি দিয়ে আপনি উপরে উঠলেই পেয়ে যাবেন শহীদ জিয়া, উনি যে ট্রেনিং এর সময় বা ওনার এখানে বা বন্দুক পাচ্ছেন 1971 সালে যুদ্ধের দেশ স্বাধীনের সময় ব্যবহৃত হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন সিপাহীদের, অর্থাৎ শহীদ জিয়া এবং ওনার সঙ্গী সাথীদেরকে। আর এই যে দেখতে পাচ্ছেন এনারা এখানে গার্ড রয়েছে, কয়েকজন এই কক্ষে গার্ড রয়েছে। যে আপনাকে এই যে দেখুন আমার হাতে মোবাইলটা ছিল, ওনারা বারবার বলতেছে ভাই মোবাইলটা আপনি পকেটে রাখেন। এখানে ওনাদের ড্রেস দেখতে পাচ্ছি।
এই যে একজন গার্ড, এই রুমের মধ্যেই তিনজন গার্ড রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি শহীদ জিয়ার খাল খনন। আপনারা জানেন শহীদ জিয়ার দেশ স্বাধীনের উনি ক্ষমতায় আসার পরে দেশে খাল খননের ব্যবস্থা করেছিলেন এবং এই খাল খননের কারণে দেশে প্রচুর আবাদ সুবাদ হয়েছিল। আর এটি হচ্ছে ওনার জন্য উনি যে আসবাবপত্রগুলো ব্যবহার করেছিলেন সেগুলো এখানে অনেক চাবি দেখতে পাচ্ছেন। মূলত এই রুমের পাশেই আরেকটি রুম আছে, সেখানে ওনার খাট রয়েছে, ওনার বিছানাপত্র রয়েছে। উনি সেই দরজাটির পাশেই, অর্থাৎ এই রুমের দরজার পাশে উনি শহীদ হন। আমরা ওনার যে রুমে এখানে একটি কাঠের কারুকার্য করা একটি এই দেয়ালি গ্যালারিতে দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এইভাবে বলে রাখি, মিউজিয়াম বা স্মৃতি জাদুঘরে বাংলাদেশে মনে হয় সবচেয়ে বেশি এই চট্টগ্রামে দর্শনার্থী আসেন। এইখানের এই রুমটা মানে ঘরটির ডিজাইনটাও অত্যন্ত মনোরম এবং আপনি দেখতেই থাকবেন। এর পাশে আরেকটি সেম রয়েছে এরকম, এই দেখুন। আর এইদিকে যে এই রুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, আর এই যে সামনের যে সাদা তোরণটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শহীদ জিয়ার তোরণ তৈরি করা হয়েছে। মূলত এখানেই ব্রিটিশরা বাঙালিদেরকে ধরে নিয়ে এসে নির্যাতন করতেন। আর ৯২ সালে যখন বিএনপি ক্ষমতায় আসেন তারপরে এটিকে জাদুঘর করা হয়, অর্থাৎ শহীদ জিয়ার জাদুঘরে পরিণত করা হয়, রূপান্তরিত করা হয়। আর এর পাশেই আরেকটি রয়েছে সেম ক্যাটাগরির বিল্ডিং, এটি হচ্ছে স্টেট সার্কিট হাউস। ওইদিকে আমাদের যাওয়া নিষেধ, দর্শনার্থীদের যাওয়া নিষেধ, এবং এইখানে আপনার ভিডিও করাও নিষেধ, যার জন্য আমাকে এক্সট্রা ভয়েস দিতে হয়েছে।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।